আসসালামু আলাইকুম। আজকে কনকসের X three যে জিপিএস ট্র্যাকারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে কথা বলবো। এটা কোন কোম্পানি প্রোভাইড করে এবং এটা কি কি সুবিধা পাবেন, কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমত আপনি এরকম একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। এটা কনকসের X থ্রির যে প্রিমিয়াম বক্স। আমি একটু এই কোম্পানি সম্পর্কে বলি। আপনারা হয়তো জানেন যে বিশ্বে প্রায় তিনশোরও অধিক কোম্পানি আছে, জিপিএস ট্র্যাকার কোম্পানি আছে বিশ্বে। তো তার মধ্যে সেকেন্ড পজিশনে আছে এই Concox জিমিলট কোম্পানি, ঠিক আছে। জিমি কোম্পানির এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে বেস্ট, ঠিক আছে। এটা বিশ্বের সেকেন্ড পজিশনে আছে। হ্যাঁ, কনকসের X three, আপনারা মডেল নাম্বারটা নামটা এখানে দেখতে পারতেছেন X three. এটা হচ্ছে কনকসের জিমি কোম্পানির। আপনারা একটু গুগল রিসার্চ করে দেখবেন যে Concox জিপিএস ট্র্যাকার কোম্পানিটা কত পজিশনে আছে। সেকেন্ড পজিশনে আছে এই Concox জিমি কোম্পানি। হ্যাঁ, তো এরকম একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে কনকসের X three ভিতরে। তো এরকম একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা নিজেরা ইনপুট করি, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। তো এটা আমি আনবক্সিং করবো এবং কি কি সুবিধা পাবেন সে বিষয়ে কথা বলবো, আর এটা কিভাবে কি সেট আপ করবেন, এই যে কাঙ্ক্ষিত সেবাটা এটা আপনারা গাড়িতে কিভাবে পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, তো এটা হচ্ছে এরকম একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। আমি বক্সটা ওপেন করার চেষ্টা করি। আপনারা বক্সটা ওপেন করার সাথে কিন্তু সাথে সাথে কিন্তু এরকম একটা প্রিমিয়াম যে জিপিএস ট্র্যাকারটা, মূল জিপিএস ট্র্যাকারটা সেটা পাবেন। এটা X three G P S tracker, দেখতে পাচ্ছেন মডেল নামটা এই যে X three. হ্যাঁ, এটা কনকসের অরিজিনাল প্রোডাক্ট, ভয়েস সহ যে জিপিএস ট্র্যাকারটা সেটা কিন্তু এই যে X three. এটা আমরা আগে পরে আপনাদের কাছে প্রোভাইড করেছি এবং এটা নতুন করে আমরা আরও শিপিং করেছি। তো যাই হোক, এটা নিয়ে আমি কথা বলবো, এটা কিভাবে কি সেট আপ করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে তিনটা বাতি দেখতে পাচ্ছেন এখানে। এখানে হচ্ছে একটা আছে নেটওয়ার্কের বাতি, আর একটা আছে স্যাটেলাইট। হ্যাঁ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্যাটেলাইটের সাথে কানেক্টিং করে কানেক্টিং হয়ে কিন্তু আপনার গুগল ম্যাপে শো করবে আপনার গাড়িটা কোথায় কী করছে। আরেকটা হচ্ছে চার্জিংয়ের অপশন। হ্যাঁ, তো এটা হচ্ছে নেটওয়ার্ক, এটা স্যাটেলাইট, এটা চার্জিং। হ্যাঁ, এটা নিজস্ব একটা ব্যাটারি আছে, আমি আবারও বলি, এটার নিজস্ব একটা ব্যাটারি আছে। হ্যাঁ, চোর যদি তার কেটেও ফেলে তাও কিন্তু আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, এই যে পেজ টাকার সাথে আপনি কী পাবেন এবং কী কী ফিচার পাবেন, কী কী গাড়িতে ব্যবহার করবেন, আমি বিস্তারিত আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি। তো এরকম একটা প্রিমিয়াম ডিভাইস পাবেন কনকসের X three. দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ছোটো একটি ডিভাইস। হ্যাঁ, আর একটু মোটা হতে পারে, জাস্ট দুই ইঞ্চি থেকে, হ্যাঁ দুই ইঞ্চি, আর লম্বা হয়তো তিন ইঞ্চি এরকমটা হবে। তো এটা ছোটো একটা ডিভাইস, তো এটা আপনি যে কোনো জায়গায় লুকায় রাখতে পারবেন। দেখেন এটা একদম ছোটো, আমি আপনি ধরে দেখাচ্ছি, এই যে একদম ছোটো। হ্যাঁ, তো এর মধ্যে কি পাবেন এটা রাখি।
এরপর পাবেন ওয়ারিংয়ের তার, এগুলো হচ্ছে আপনার ডিভাইসের সাথে যুক্ত হয়ে, এখানে যুক্ত হয়ে আপনার ওয়ারিংয়ের সাথে, গাড়ির ওয়ারিংয়ের সাথে মিলিত হবে, ঠিক আছে। তো এটা একটু রাখি, ওয়ারিংয়ের তার এটা, হ্যাঁ এটা একটু রাখি, একটু একটু দেখি। এটা দেখছেন একটা প্রিমিয়াম ভয়েস কিট, এটা কনকসের অরিজিনাল প্রোডাক্ট যেহেতু, সেহেতু কিন্তু একটা প্রিমিয়াম একটা ভয়েস কিট। আপনার গাড়িতে কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু শুনতে পারবেন। হ্যাঁ, খুবই ভালো মানের একটি ভয়েস কিট। এটা নর্মাল যে ভয়েস কিট আছে তার থেকে কিন্তু এটা খুবই বেটার। এটা পাঁচ দশ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো প্রকার নষ্ট হবে না। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি ভয়েস কিটটা। দেখেন প্রিমিয়াম, আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ প্রিমিয়াম একটি ভয়েস কিট। তো আমি ভয়েস কিটটা এখানে রাখি। আর হচ্ছে এটা একটা সস বাটন। এই সস বাটনটার কাজ হচ্ছে আপনার ড্রাইভার অনাকাঙ্ক্ষিত কোনো একটা দুর্ঘটনা অথবা ছিনতাই হাতে পড়েছে অথবা চোর ডাকাত ধরেছে, এটা ড্রাইভারের আশেপাশে থাকবে, হ্যাঁ। অথবা আপনি যদি নিজে গাড়ি চালান, মালিক হয়ে ড্রাইভ করেন অনেক সময় যে আপনি এই দুর্ঘটনার কবলে পড়ে গেছেন অথবা দুর্গম এলাকায় গেছেন, ডাকাতের পালায় পড়ছেন বা ছিনতাইয়ের পালায় পড়ছেন, যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় এটা আপনার ড্রাইভারের আশেপাশে থাকবে। মানে আপনার ড্রাইভার যখন যেখানে বসা থাকে স্টিয়ারিং হুইলের আশেপাশে থাকবে। এই যে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু আপনার যে অ্যাডমিন নাম্বার থাকবে, এটা যখন সেট করবেন আপনার অ্যাডমিন নাম্বার সেট করা থাকবে যে আপনি কোন নম্বর থেকে ভয়েস শুনবেন অথবা আপনি কোন নম্বর থেকে এই যে যে কাঙ্ক্ষিত সেবাটা, এই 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 যে যে এটা আছে, কিটটা আছে, এটার যে কি সুবিধা সেটা আমি বলতে চেষ্টা করছি। এখানে চাপ দেওয়ার সাথে সাথে মনে করেন যে আপনার গাড়িটা দুর্ঘটনায় পড়েছে, ড্রাইভার হালকা একটু সুস্থ আছে, কোনো মতে কথা বলতে পারতেছে অথবা হুঁশ আছে, লাড়াচাড়া করতে পারতেছে, এরকম অবস্থায় যদি এই বাটনে একটা চিপ দেয়, মুহূর্তে কিন্তু আপনার কাছে কল চলে যাবে। জাস্ট আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি যে এটার ফিচারটা কি, হ্যাঁ আমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করতেছি। সস বাটনে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে কল যাবে, যে তখন আপনি বুঝতে পারবেন যে গাড়ি থেকে কল আসছে, এটা কোনো একটা সমস্যা হয়েছে, তখন আপনি একটা পদক্ষেপ নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা একটা ফিচার। তো এরপর পাবো একটা ওয়ারিং। দেখেন একটা নর্মাল ওয়ারিং আর কনকসের যে প্রিমিয়াম যে জিমিলির কোম্পানির যে প্রিমিয়াম ওয়ারিং, এটা কিন্তু রাত আর দিন পার্থক্য। হ্যাঁ, খুবই ভালো মানের একটা ওয়ারিং আপনারা দেখতে পারতেছেন। সর্বশেষ আমি একটা রিলের সাথে কানেক্টিং করার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে রিলে, এখানে বক্সটা, আরেকটা পাবো হচ্ছে ইউজার ম্যানুয়াল। আমি এটা বক্সটা একটু রাখি।
তো এখানে রিলে, হ্যাঁ রিলেটা কনকসের রিলে, এখানে দেখছেন বক্সের ভিতরেই আছে, এটা কনকসের রিলে। আপনারা দেখতেছেন যে অরিজিনাল রিলে, সাধারণ একটা রিলে আর অরিজিনাল রিলে চার দিন পাঁচ দিন হচ্ছে, মানে দিন আর চার দিন পাঁচ দিন হচ্ছে পার্থক্য, হ্যাঁ দিন আর রাত পার্থক্য বলতে গেলে, হ্যাঁ। তো এটা খুবই ভালো মানের রিলে, মুহূর্তেই কাজ করবে এটা। এই রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটার ইঞ্জিনটা লক করে দেবে, হ্যাঁ বিশ্বের যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো দেশ থেকে কিন্তু আপনার গাড়িটার ইঞ্জিনটা লক করতে এই রিলেটা কাজ করবে। ওকে, এখন ইউজার ম্যানুয়াল সম্পর্কে একটু বলি। ইউজার ম্যানুয়ালে সম্পূর্ণ দেওয়া থাকবে এটা আপনি কিভাবে কি সেট আপ করবেন অথবা আপনি কিভাবে কি অ্যাপসটা নামাবেন। দেখেন একটা প্রিমিয়াম একটা ইউজার এখানে লিখে দিচ্ছে সম্পূর্ণ যে আপনার গাড়িটা কোথায় কি তার সেট করবেন। আপনি এখানে একটু দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি এখানে কি সেট করবেন, অথবা আমরাই আপনাদেরকে বলে দিব যে এই ডিভাইসটা কোথায় কি লাগাবেন, কীভাবে কি লাগাবেন। আমাদের কাছে ফোন দিলে অথবা কুরিয়ার করে নিলে আমরাই বলে দেবো যে আপনার গাড়িটা কোথায় কিভাবে এটা সেটিং করবেন। ওকে, তো ইউজার ম্যানুয়ালের বিষয়টা রাখি। তো এখন এই হচ্ছে সেই মূল যে জিপিএস ট্র্যাকারটা, এটা হচ্ছে আপনার X three. হ্যাঁ, এই X three ডিভাইসের জন্য আপনার কিন্তু একটা সিম প্রোভাইড করতে হবে, হ্যাঁ একটা সিম দিতে হবে আপনাকে। আমি একটা সিম নিয়েছি। এই প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য কিন্তু একটা সিম দরকার হবে, হ্যাঁ সিমের সিমটা এখানে থাকবে, জাস্ট এখানে থাকবে। ওকে, এখন মাসিক বিলের একটা বিষয় আছে। এখন মাসিক বিল সম্পর্কে আপনাকে ক্লিয়ার করি। আপনারা হয়তো বলেন যে ভাই মাসিক বিল কেন? এই যে যে জিপিএস ট্র্যাকারটা সিমটা এখানে দিচ্ছেন, এখানে সারা দিন থাকবে, এখানে সব সময় থাকবে। এটা লাগানোর পরেই সিমটা এখানে রাখতে হবে, হ্যাঁ এটা খুলে ফেলানোর কোনো অপশন নেই। এটা সিমের সাথে স্যাটেলাইট স্যাটেলাইটের সাথে কানেক্টিং, নেটওয়ার্কিংয়ের সাথে কানেক্টিং করে আপনার গাড়িটা কোথায় কী আছে বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পারবেন। ওকে, আমি ক্লিয়ার করলাম। এখন এই সিমে এমবি দিতে হবে, হ্যাঁ, এবং মাসিক রিচার্জ দিতে হবে। রিচার্জ না দিলে সিমটা যে কোনো সময় অফ করে দেবে কোম্পানি। ওকে, আর আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন সেই অ্যাপসের একটা মাদার সার্ভার আছে। এই মাদার সার্ভারের এখন কোনো ফ্রি সার্ভার নেই, হ্যাঁ এই মাদার সার্ভার এখন পেইড সার্ভার। আমাদের আমাদের সম্পূর্ণ এটা কিনে এনে আপনাদেরকে প্রোভাইড করা লাগতেছে, হ্যাঁ আপনাদের সার্ভিসটা দেওয়া লাগতেছে। তো ওই সার্ভার বিলটাই আমাদেরকে দিতে হবে। তো মাসিক বিলের বিষয়টা গেল, এখানে হচ্ছে এমবি, রিচার্জ এবং সার্ভার বিল, এই তিনটা বিষয় নিয়ে কিন্তু মাসিক বিল। হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ এমবিটা দিয়ে দিই মাসিক আপনাদের এই জিপিএস ট্র্যাকারের সিমে, এবং হচ্ছে রিচার্জটা আমরা করে দিই এবং সার্ভারটা তো আমরা প্রোভাইড করতেছি। হ্যাঁ, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। এমবি ছাড়া তো এটা চলবে না, হ্যাঁ এমবি ছাড়া চলবে না, সোজা কথা। নন বিটিআরসি বা অবৈধ অবৈধ যে সার্ভারগুলো আছে তা অলরেডি বাংলাদেশ সরকার অফ করে দিয়েছে। হ্যাঁ, আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম, আপনারা হয়তো আশা করি বুঝতে পারছেন। আর এই বিলটা কীভাবে প্রোভাইড করবেন তারা হয়তো আপনারা হয়তো অনেকে কোশ্চেন করেন। এটা আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদেরকে মাসের এক থেকে পাঁচ তারিখের ভিতর এস এম এস যাবে অথবা কল যাবে, তখন আমাদের বিকাশ অথবা নগদ যে নাম্বারটা থাকবে তখন সেখানে পেমেন্ট করতে হবে। আর আমরা এটা কিভাবে আপনার এমবিটা দিই, মাসের আগে হয়তো উনত্রিশ তারিখ আঠাশ তারিখের আগে আমরা এই সিমে, এই যে জিপিএস ট্র্যাকারটার সিমটা থাকবে, এই সিমে আমরা এমবিটা দিয়ে দিই, যাতে আপনার গাড়িটা কখনোই অফ না হয় অথবা লোকেশনটা দেখতে আপনার কোনো সমস্যা না হয়। মাসের আগেই দিয়ে দিই, ওই বিলটা আপনারা এক থেকে পাঁচ তারিখের ভিতরেই আমাদেরকে প্রোভাইড করবেন। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। এখন মোট কথা হচ্ছে এটা আপনি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন, হ্যাঁ আমি সেটা ক্লিয়ার করি। এটা হচ্ছে bus, truck, C N G, micro, private car যাবতীয় যে সকল গাড়ি আছে না কেন, অটোরিকশা, মিশুক বাদে আর সকল প্রকার গাড়ির জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। কারণ অটোরিকশা মিশুকের জন্য এত হেভি ডিভাইস কিন্তু আপনাদের প্রয়োজন হয় না। হ্যাঁ, আমাদের অন্য অন্য যে জিপিএস ট্র্যাকারটা আছে নাইন জিরো ওয়ান সিনোট্রাকে, সেটা নিতে পারেন অটোরিকশার জন্য। আমি সেটা আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এটা কিন্তু আপনি কি কি সুবিধা পাবেন, হ্যাঁ আমি সেটা একটু বলে দিই। এখন কি কি গাড়ির জন্য ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। এখন কি কি সুবিধা পাবেন, এটা আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। এটা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি ট্র্যাকিং করতে পারবেন। আপনি বিশ্বের দেশে বিশ্বের যে কোনো দেশে আছেন, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, যে কোনো দেশে আছেন, আপনি সেখানে বসে আপনার গাড়িটার ইঞ্জিন লক করে দিতে পারবেন। হ্যাঁ, তো আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে এটা দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। এই ফিচারটা, যেগুলো ফিচার আছে সব কিছু কিন্তু আপনি পাবেন। তো এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে কি কি সুবিধা পাবেন সেটা আমি বলতেছি। এটা হচ্ছে লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা এখন কোথায় আছে। এরপর হচ্ছে চাবি দিলে নোটিফিকেশন যাবে আপনার কাছে যে এখন আপনার গাড়িটায় কেউ চাবি দিয়েছে অথবা গাড়িটা চলাচলের জন্য উপযোগী হচ্ছে, হ্যাঁ, বা স্টপ করছে, আপনি নোটিফিকেশন নোটিফিকেশন পাচ্ছেন। এরপর হচ্ছে আপনার কতক্ষণ স্টপ আছে, কতক্ষণ মুভিং আছে, হ্যাঁ, কত স্পিডে চলতেছে সেটা কিন্তু দেখতে পারবেন। এবং ওভার স্পিড অ্যালার্ট যেটা আছে সেটাও কিন্তু আপনি পাবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন। অ্যাপসের মাধ্যমে আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে অথবা পার্কিংয়ে আছে, নিরাপত্তার সাথে কেউ স্টার্ট করতে পারবেন, আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন। আবার যখন চালানো চালাবেন অথবা আপনি পার্কিং করে গেছেন তখন চালানোর প্রয়োজন, আবার আনলক করে চালাবেন। এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অথবা আপনি কাছে থেকেও করতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনি প্লেব্যাক পাবেন যে আপনার গাড়িটা আপনি সারাদিনে লাইভ ট্র্যাকিং করতে পারেন নাই, দিন শেষে আপনি দেখতে চাচ্ছেন, তখন আপনি রাতে দেখতে পারলেন যে আপনার গাড়িটা কোথায় কি করছে। হ্যাঁ, প্লেব্যাক এটা সেভ থাকবে, এক থেকে নব্বই দিনের প্লেব্যাক পাবেন, তবে এক সপ্তাহ আকারে আকারে থাকবে। আপনি ডেট কাস্টমাইজ করে নিতে পারবেন যে আপনার অমুক তারিখে গাড়িটা কই ছিল, ঠিক আছে, কোথায় কি করছে, হ্যাঁ, কই কি গেছে, কয়টা ট্রিপ মারছে। আর ভয়েস তো শুনতে পারবেন যে আপনার গাড়িটার কথা কি কি কথাবার্তা হচ্ছে। লাইভ ট্র্যাকিং করতে ট্র্যাকিংয়ের সাথে সাথে এটা কিন্তু ভয়েস শুনতে পারবেন, হ্যাঁ, গাড়িটার ভিতর কি কথাবার্তা হচ্ছে। এই যে যে ফিচারগুলো আছে এটা কিন্তু একটা নর্মাল জিপিএস ট্র্যাকারে দিতে পারবে না। হ্যাঁ, আর এটা প্রিমিয়াম একটি অ্যাপস, টিএসপি ফর বেঙ্গল যে অ্যাপসটা আছে আমাদের, আমরা এটা প্রোভাইড করে যাচ্ছি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনি দেশ অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে অথবা প্রবাসে বসে দেখছেন যে আপনার গাড়িটা কোথায় কি কি করছে, এটা কিন্তু আপনি এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে দেখতে পারেন। হ্যাঁ, খুব একটা আহামরি দাম না এটাই। আপনার একটা পাঁচ দশ লাখ টাকার, বিশ লাখের বিশ লাখ টাকার, এক কোটি টাকার গাড়ি কিন্তু এটা খুব একটা দাম না। আপনারা অ্যারাউন্ড আপনার সাত থেকে আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই জিপিএস ট্র্যাকারটা। হ্যাঁ, প্রাইসটা আমরা ওইভাবে বলতে পারি না, কারণ ডলার রেট অনেক সময় কম থাকে, অনেক সময় বেশি থাকে। হ্যাঁ, তো এই জিপিএস ট্র্যাকারটা নিতে আপনাদের আমাদের যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সেটা যোগাযোগ করলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর হচ্ছে আপনার এটা কীভাবে কি সেটা করবেন আপনারা, এছাড়াও আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানায় এটা পৌঁছে দিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর আপনি কীভাবে কি সেট আপ করবেন সেটার জন্য আমরা সাহায্য করছি যে এটা কোথায় কি লাগাবেন, কোন তার কীভাবে করবেন। আপনার এলাকায় যদি আপনি এটা নিতে চান আপনি কুরিয়ার করে নিতে পারেন এবং এরপর কীভাবে কি সেটা করবেন আমাদের ভিডিও দেওয়া আছে, অথবা আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে আপনাদের ওখানে যারা ওয়ারিংয়ের কাজ পারে যে কোনো এলাকায়, তাদের কাছে গেলেই আমরা বলে দিলে কিন্তু এটা ইজিলি লাগাতে পারবেন। তো এছাড়াও আমাদের টেকনিশিয়ান আছে, আপনারা যদি চান আপনাদের এলাকায় নিতে অথবা আপনাদের ঠিকানায় নিতে আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যাতায়াতের ভাড়াটা প্রদান করতে হবে এবং টেকনিশিয়ানের বিলটা দিতে হবে। আমরা সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করে থাক করে আসছি। আর ঢাকার ভিতরে আমাদের টেকনিশিয়ান সবসময় অ্যাভেলেবেল থাকে। যদি আপনার গাড়িটা ঢাকায় ঢুকে অথবা আপনি ঢাকায় বসে এই জিপিএস ট্র্যাকারটা লাগাতে চান, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আমাদের নম্বরে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান আপনাদের এটা সেট আপ করে তারপর আপনাদেরকে অ্যাপস বুঝিয়ে তারপর পেমেন্ট করবেন। এর আগে কোনো পেমেন্টের আমাদের কোনো অপশন নেই। হ্যাঁ, আপনি সকল কিছু ফিচার পাবেন, সম্পূর্ণ কাজ হবে, সম্পূর্ণ কিছু সুবিধা ভোগ করবেন, তারপর হচ্ছে আপনার থেকে পেমেন্ট নিয়ে আসবে। এছাড়া কোনো প্রকার আপনাকে অগ্রিম টাকা পরিশোধ করতে হবে না আমাদেরকে, যে অগ্রিম টাকা দেবেন তারপর মাল পাবেন, এরকম কোনো অপশন নেই। আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে সেট আপ করার পর আপনি টাকা দেবেন। হ্যাঁ, আর কুরিয়ার করে নিলেও ক্যাশ অন ডেলিভারিতে যেটা আছে সেটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে রাইডার পৌঁছে দেবে, তারপর এটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। আমাদের Concox কোম্পানি কিন্তু এটা বিশ্বের দ্বিতীয় সেকেন্ড পজিশনে আছে। হ্যাঁ, এই জিপিএস ট্র্যাকারটা খুবই প্রিমিয়াম একটি জিপিএস ট্র্যাকার, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। এবং আপনার গাড়িটার নিরাপত্তার স্বার্থে আমি বলবো এইরকম একটা জিপিএস ট্র্যাকার খুবই প্রয়োজন, কারণ এখন চোরের যে প্রকোপ বর্তমানে খুবই বেশি, যে কোনো মুহূর্তে গাড়িটা চুরি হতে পারে। তো এটা থাকলে আমি আশা করতে পারি বা আপনি আশা করতে পারেন উপরওয়ালার ইচ্ছায় আপনি আপনার গাড়িটা সম্পূর্ণ নিরাপত্তায় রাখতে পারেন। হ্যাঁ, আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারতেছেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। এটা আপনার গাড়ির জন্য একটা বড় ধরনের সেফটি হতে পারে। হ্যাঁ, আপনার পাঁচ দশ লাখ টাকার একটা গাড়ি, এটা যদি বা এক কোটি টাকা দামের একটা গাড়ি, এটা যদি আপনার এরকম একটা ডিভাইসের সেফটি দিতে পারে, সেটা কিন্তু অনেক। হ্যাঁ, কতক্ষণ নজরে রাখা যায় গাড়ি। হ্যাঁ, তো আমি সম্পূর্ণ কথা ক্লিয়ার করলাম। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।